হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি শুটকি দিয়ে আলু দিয়ে ভেন্ডি দিয়ে চচ্চড়ি করব। শুটকিগুলো আমি কেটে নিয়ে এসে এখন গরম পানি দিয়ে ধুয়ে নিব। গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে ভেজে নিব কিছুক্ষণ। আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন হলুদ, মরিচ, ধনিয়া, লবণ একসাথে দিয়ে দিব। একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন শুটকি দিয়ে দিব। শুটকি ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি, গরম পানি দিয়ে ধুইছি শুটকিগুলা, এখন দিয়ে দিব। একটু পানি দিয়ে কষবো। শুটকি ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা উঠায় দেখি, তো নেড়ে চেড়ে দিই। আলুটা অনেকটা শুটকির সাথে আলু কষানো অনেকটা হয়ে আসছে। পানিটা শুকিয়ে ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন পানি দিয়ে দিব। এখন ঢেকে দিব। এখন ভেন্ডি দিয়ে দিব। ভেন্ডিগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। এখন ভেন্ডিগুলো ঢেলে কষিয়ে নিব, একটু দু চার মিনিট কষিয়ে নিব। ঢাকনা খুলেই কষিয়ে নিব, কারণ বেশি কষালে ভেন্ডি গলে যাবে, সেজন্য কিছুক্ষণ কষিয়ে নিব। ভেন্ডি কষা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ঢেকে রাখে দেবো। দেখি কী অবস্থা। বলক চলে এসেছে, একবার নেড়ে দিই।
একবারে নেড়ে দিব, আর নাড়বো না। এবার অল্প আছে ঢেকে রাখে রান্না করবো। শুটকিটা অনেকটা হয়ে আসছে, পানি একটু নিচে আছে, শুকাবে কিছুক্ষণ, অল্প আছে রেখে রেখে শুকিয়ে নিব। প্রায় হয়ে আসছে, দেখি কী অবস্থা। শুটকি চচ্চড়ি হয়ে গেছে, এখন চুলা থেকে নামাই নিব। আলু দিয়ে ভেন্ডি দিয়ে শুটকির চচ্চড়ি হয়ে গেল। রান্নাটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো এরকম রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।